হ্যালো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব অনুশীলনী 6.1 এর 1, 2, 3 নম্বর অঙ্কের সমাধান। 1 নম্বর অঙ্কে লেখা আছে x plus y equal 4 এবং x minus y equal 2। সমীকরণ 1, এটাকে ধরবো সমীকরণ 2। এখন লিখবো 2 নম্বর সমীকরণ হতে পাই x minus y equal 2 বা এক্সটা থাকবে মাইনাস ওয়াইটা রাইট সাইডে গিয়ে প্লাস হয়ে যাবে। এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ। এখন আমরা লিখব x এর মান সমীকরণ, যেহেতু আমরা 2 নম্বর সমীকরণ থেকে 3 নম্বর সমীকরণ পাইছি, অতএব 2 নম্বর এবং 3 নম্বর সমীকরণ বাদ দিয়ে যেটা থাকবে সেটাতে আমরা x এর মানটা বসাবো। তাহলে কোনটা থাকলো? 1 নম্বর সমীকরণ। তাহলে x এর মান সমীকরণ 1 নং এ বসাই। 1 নম্বর সমীকরণ কি আছে? X plus y equal 4, x plus y equal 4। তাহলে x plus y, তাহলে x এর মান কি ছিল? 2 প্লাস y। তাহলে আমরা x এর জায়গাতে 2 প্লাস y লিখে দেবো, x এর জায়গাতে, হ্যাঁ, 2 plus y plus y equal 4, বা দুইটা y আছে, তাহলে একটা y একটা y, কয়টা হয়? দুইটা y, 4। বা এখানে এই দুটা আমরা রাইট সাইডে পার করে দেবো, 2y 4 minus 2y, বাদ দাও 2, 4 থেকে 2 বাদ দিলে আগে 2, তাহলে y এর সাথে 2টা গুণ হিসেবে আছে, যখন রাইট সাইডে চলে গেল আর চলে গেল y equal 1। আমরা কি করবো? Y এর মান সমীকরণ 3 নম্বরে বসাই, বসাই। 3 নম্বর সমীকরণ কি আছে? X equal 2 plus y, x equal 2 plus y, তাহলে y মানটা কত? 1। X equal 2 plus 1, অতএব x এর মান 2 আর 1 3। তাহলে কি হচ্ছে নির্ণয় সমাধান, x equal x comma y সমান x এর মান 3 3, 1। এই অঙ্কটা আমরা আরেকবার দেখি। আমরা সমীকরণটা বসে নিয়েছি, 2 নম্বর হতে আমরা তিন নম্বর সমীকরণটা বের করবো। তাহলে 2 নম্বর হতে পাই x minus y equal 2 বা মাইনাস 2টা রাইট সাইডে পার হয়ে গেল আমাদের প্লাস, সরি মাইনাস ওয়াইটা রাইট সাইডে পার হয়ে গেল প্লাস ওয়াই। তাহলে এখানে আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম, 3 নম্বর সমীকরণ হয়ে গেল। এই 3 নম্বর সমীকরণে যেটা মান পাইছি আমরা, মানে এক্স এর মান পাইছি 2 প্লাস ওয়াই, এই এক্স এর মানটা আমরা কোথায় বসাবো? 1 নম্বরে। সেজন্য লিখছি এক্স এর মান সমীকরণ 1 নংয়ে বসাই। তাহলে এক্স এর মান সমীকরণ 1 নম্বর কোনটা? X plus y plus 4। কারণ শুধু এই এক্স এর জায়গাতে আমরা কত লিখে দেবো? এক্স এর মান যেটা সেটা 2 প্লাস ওয়াই। তাহলে এখন দেখি কি হয়, এখানে একটা ওয়াই, এখানে একটা ওয়াই, তাহলে টোটাল হলো আমাদের দুইটা ওয়াই। এই দুইটা ওয়াই, এখন দেখো এই দুইটা ওয়াই বাম পাশে থাকবে, কারণ আমরা ওয়াই এর মানটা বের করবো। কিসের মান বের করবো? ওয়াই এর মানটা বের করবো, সেজন্য বাম পাশে রেখে দিলাম। এই টুটা যদি আমরা রাইট সাইডে পার করে দিই, প্লাস টুটা হয়ে যাবে মাইনাস টু, ফোর থেকে টু বাদ দিলে থাকে টু, ওয়াই এর সাথে এই টুটা ইন্টু হিসাবে আছে, গুণ হিসাবে আছে, তাই এই গুণটা যখন রাইট সাইডে পার হয়ে যাবে ভাগ হয়ে যাবে 2 1 2। এখন ওয়াই এর মান সমীকরণ 3 নংয়ে বসাই। 3 নম্বর কি আছে? X equal 2 plus y, x এর মান 2 প্লাস ওয়াই এর মান 1, 2 আর 1 যোগ করলে হয় 3। এটাই আমাদের নির্ণয় সমাধান। এখন আমরা দেখব 2 নম্বর সমাধান। 2 নম্বর অঙ্ক আছে 2x plus y equal 5 এবং x minus y equal 1। এটাকে ধরবো আমরা 1 নম্বর সমীকরণ এবং এটাকে ধরবো 2 নম্বর সমীকরণ। আমরা 2 নম্বর সমীকরণ হতে পাই, 2 নং সমীকরণ হতে পাই। 2 নম্বর সমীকরণটা কি আছে? X minus y equal 1। তাহলে বাদেই এক্সটা থাকবে এই পাশে, ওয়াইটা ওই পাশে পার করে দিলে 1 প্লাস ওয়াই। এটা হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ। এখন যদি আমরা এই এক্স এর মান সমীকরণ যেহেতু 2 নম্বর থেকে আমরা 3 নম্বরটা পাইছি, তাহলে একে বসাবো। তাহলে এক্স এর মান সমীকরণ 1 নংয়ে বসাই, 1 নং এ বসাই। এক নম্বর সমীকরণটা আছে 2x plus y equal 5। তারপর এখানে আমরা জাস্ট এক্স এর মানটা বসাই দেবো, জাস্ট যেখানে যতটুকু জায়গাতে এক্স আছে এক্স এর জায়গাতে এক্স এর মানটা বসাই দিব। তাহলে বা কি ছিল, 2 ছিল, তাহলে 2টা রেখে দাও। এক্স এর মানটা কত ছিল, 1 plus y, 1 plus y plus y equal 5। এই 2টা এখন গুণ করে দেবো, এখানে plus a plus a plus 2 আর 1 একে 2 plus plus a plus a plus 2 R Y গুণ করলে 2y plus যা আছে তাই। এখন দেখো 2টা লিখি প্লাস দুইটা ওয়াই একটা ওয়াই কয়টা ওয়াই হয়, তিনটা ওয়াই, 5 বা 3 ওয়াইটা রাখো, 2টা পার করে দাও, তাহলে প্লাস 2 মাইনাস 2 হয়ে যাবে, বা 3 ওয়াই বিয়োগ করে 2 5 থেকে 2 বাদ দিলে 3, বা ওয়াই ইকুয়াল গুণ হিসাবে ছিল ভাগ হয়ে যাবে, অতএব ওয়াই ইকুয়াল 1। কিসের মান পাবো আমাদের ওয়াই এর মান। এখন ওয়াই এর মান আমরা 3 নম্বরে বসাবো। ওয়াই এর মান সমীকরণ 3 নং এ বসাই। সমীকরণ 3 নম্বরটা কি আছে, x equal 1 plus y, সেটা আমরা লিখবো x equal 1 plus y, y এর মানটা কত 1, আমরা y এর মানটা বসাই দিই, বা x equal 1 plus 1, অতএব x equal 1 plus 1 equal কত হয় 2। সমাধান তো হয়ে গেল, x এর মান পাইলাম, y এর মান পাইছি। অতএব নির্ণেয় সমাধান x, y 2, 1। এখন এই অঙ্কটা আরেকবার দেখি কেমন সমাধান হয়েছে। এটাকে আমরা ধরছি সমীকরণ 1, এটাকে ধরছি সমীকরণ 2। 2 নম্বর সমীকরণ হতে পাই x minus y, যেটা 2 নম্বর সমীকরণ সেটা তুলছি আমরা, তারপর মাইনাস ওয়াইটা রাইট সাইডে দিয়ে প্লাস ওয়াই হয়ে গেছে। এটা আমরা করছি 3 নম্বর সমীকরণ। এবং এক্স এর মান সমীকরণ 1 নংয়ে বসাই। এক নম্বর সমীকরণটা কত, 2x plus y equal 5, তাহলে 2x y equal 5। আমরা কিসের মান বসাবো, জাস্ট x এর মানটা বসাবো, কতটুকু 1 প্লাস ওয়াই এতটুকু। তাহলে শুধু x এর জায়গাতে, তাহলে 2টা থাকলো এক্সট্রা, এই 2টা লিখলাম প্লাস x এর মানটা বসাই দিলাম x এর জায়গাতে, x এর মান ছিল 1 প্লাস ওয়াই।
তারপর যা আছে তাই থাকবে। এখন 2 দিয়ে এগুলোকে গুণ করবো, 2 আর 1 গুণ করলে 2 একে 2, 2 আর ওয়াই গুণ করলে 2y, ওয়াইটা থাকলো, 5 থাকলো। এখন পরের লাইনে শুধু এতটুকু করা হয়েছে, 2y এর সাথে একটা ওয়াই যোগ করলে হয় 3y। এখন 3yটাকে রাখছি বাম পাশে, 2টা রাইট সাইডে চলে গেল, তাহলে 5 থেকে এখানে 5 থাকে, 5 এখানে প্লাস 2 ছিল, রাইট সাইডে গিয়ে মাইনাস 2 হয়ে গেছে। 5 থেকে 2 বাদ দিলে কত থাকে? 3 থাকে, 3। এখানে ওয়াই এর সাথে 3টা ইন্টু হিসেবে আসছে, যখন রাইট সাইডে চলে যাবে তখন ভাগ হিসেবে, ডিভিশন হিসেবে বসবে। তাহলে 3 থেকে 3টা ভাগ দিলে ওয়াই এর মান কত বের হলো? 3 একে 3, 1 বের হলো। এখন এই ওয়াই এর মানটা আমরা বসাবো 3 নম্বর সমীকরণে। ওয়াই এর মান সমীকরণ 3 নম্বরে বসাই। 3 নম্বর সমীকরণ ছিল x equal 1 plus y, তাহলে এক্স এর মান 1 প্লাস ওয়াই, তাই না? এখন এই ওয়াই এর মান ছিল কত আমাদের 1, এখানে তাহলে শুধু ওয়াই এর মানটা বসে দাও 1, তাহলে 1 আর 1 2 হয়ে যায়। 3 নম্বর অঙ্কের সমাধান। 3 নম্বর আছে 3x plus 2y equal 10। এই সমীকরণটাকে ধরবো 1 এবং x minus y সমীকরণটাকে ধরবো 2। লিখবো 2 নম্বর সমীকরণ হতে পাই x minus y equal 0, তাহলে মাইনাস ওয়াইটা রাইট সাইডে পার করে দেবো, তাহলে হবে আমাদের x equal y। এটা হবে সমীকরণ 3 নম্বর। x এর মান 1 নম্বর সমীকরণে বসাই, 1 নং সমীকরণে বসাই। 1 নং সমীকরণটা কি আছে? 3x plus 2y equal 10, 3x plus 2y equal 10, বা এখন x এর মানটা বসাবো, x এর মান কি আছে? y আছে, তাহলে 3x এর জায়গাতে, এই x এর জায়গাতে আমরা বসাবো y plus 2y। তাহলে এখানে 3y এখানে 2y যোগ করলে হবে আমাদের 5y, 5y equal 10। যদি আমরা এই 5টাকে রাইট সাইডে পার করে দিই তাহলে 10/5, যদি 5 দিয়ে কাটাকাটি করি 5 দুগুণ 10। এখন এই y এর মানটা 3 নম্বর সমীকরণে বসাবো, y এর মান সমীকরণ 3 নং এ বসাই। 3 নং সমীকরণ কি আছে? X equal Y, তাহলে আমরা লিখবো সেটা এক্স ইকুয়াল ওয়াই। যেহেতু আমাদের ওয়াই এর মানটা অলরেডি বের হয়ে গেছে কত? 2, তাহলে এখানে লিখবো আমরা ওয়াই এর মানটা 2। লিখবো নির্ণেয় সমাধান x comma y equal 2 comma 2। X এর মানটাও 2 বের হলো, আমাদের ওয়াই এর মানটাও 2 বের হলো। এখন আরেকবার দেখি, এটাকে ধরছি আমরা, প্রথমটাকে ধরছি সমীকরণ 1 এবং দ্বিতীয়টাকে ধরছি সমীকরণ 2। 2 নম্বর সমীকরণ হতে পাই, 2 নম্বর সমীকরণ কোনটা? এইটা x minus y equal 0, minus ওয়াইটা right সাইডে পার করে দিয়ে হয়েছে সমীকরণ 3। তাহলে এক্স এর মান সমীকরণ 1 নম্বর বসেছে। 1 নম্বর সমীকরণ কি আছে? 3x plus 2y equal 10, 3x plus 2y equal 10। শুধুমাত্র আমরা এক্স এর জায়গাতে এই ওয়াইটা বসিয়েছি, কারণ আমরা কি জানি এক্স এর মানটা ওয়াই। তাহলে 3y plus 2y equal কি হয়? 5y। তাহলে এই 5টা রাইট সাইডে পার করে দিয়ে 5 দুগুণ 10, তাহলে আমাদের ওয়াই এর মান বের হলো 2। এখন ওয়াই এর মান সমীকরণ 3 নম্বর বসাই। 3 নম্বর সমীকরণ কি ছিল? X equal y, তাহলে x equal y, y মান কত? 2 পাইছি, তাহলে 2। এই হচ্ছে আমাদের সমাধান।